দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর ধানমন্ডি ৩২ নম্বরে। আপনাদের যেমনটি দেখানোর চেষ্টা করছি যে আমার পেছনের যে ভবনটি ছিল সেটি কিন্তু গতকাল রাত থেকেই ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে কিন্তু ভাঙচুর করেছে। এবং একটি বিষয় জানিয়ে রাখতে চাই, গতকাল রাত ৯টার দিকে কিন্তু ছাত্র জনতা যে বুলডোজার কর্মসূচি দিয়েছিল, সেই কর্মসূচিকে ঘিরে কিন্তু ছাত্র জনতার ক্ষোভের আগুনে পুড়তে থাকে ধানমন্ডি ৩২। সেই ছাত্র জনতার ক্ষোভের আগুন থেকেই কিন্তু এই গতকাল রাতভর ভাঙচুরের পর এবং অগ্নিকাণ্ডের পর কিন্তু এখন সম্পূর্ণ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। একটি বিষয় জানিয়ে রাখি, ধানমন্ডি ৩২ নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে বাড়িটি ছিল সেটি কিন্তু সকালেও ভাঙচুর হয়েছে এবং গতকাল রাতভর ভাঙচুরের পর কিন্তু খানিকটা বিরতি নিয়ে নিয়ে কিন্তু ভাঙচুর চালায় ছাত্র জনতা। এবং সকালে যেমনটি দেখা গেছে সকালের চিত্র, যে কেউ কেউ বাড়ির ভেতরে থাকা লোহার সকল যাবতীয় জিনিসপত্র এবং আমরা দেখছি যে কেউ কেউ কিন্তু ব্লেড দিয়ে কিন্তু রডগুলো কেটে তারা নিয়ে যাচ্ছেন। এবং আমরা যেমনটি দেখানোর চেষ্টা করছি যে গতকাল রাত থেকেই কিন্তু যে যেটা পেরেছেন তাই কিন্তু নিয়ে যাচ্ছেন এবং কেউ কেউ লাঠি সোটা, রড এবং ভেতরের যে আসবাবপত্র ছিল সব কিন্তু তারা নিয়ে যাচ্ছেন। এবং গতকাল ফেসবুকে ঘোষিত বুলডোজার কর্মসূচিকে কেন্দ্র করে গতকাল রাত ৮টার দিকে ধানমন্ডি ৩২ নম্বরে জড়ো হতে শুরু করেন ছাত্র জনতা। রাত ১০টার দিকে বাড়িটিতে আগুন দেওয়া হয় এবং এর আগে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীদের সঙ্গে ক্ষমতাচ্যুত শেখ হাসিনা ভার্চুয়াল অধিবেশনে যোগদানের ঘোষণা দেন। এর প্রতিবাদে লং মার্চ টু ধানমন্ডি ৩২ কর্মসূচির ঘোষণা দেয় জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্স। এছাড়াও সন্ধ্যায় ছাত্র জনতা আন্দোলন নামে ফেসবুকে বিভিন্ন পেজে এই কর্মসূচির ঘোষণা দেওয়া হয়। আমরা যদি একটু কয়েকজনের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করি। কি করছেন একটু কথা বলবো?
কথা ওখানে বলেন, আমি কথা বললাম।
কি করবেন এটা নিয়ে একটু বলবেন আমাদের?
কি করবো বাবা,
কি করবেন?
এগুলো বিক্রি করবো।
বিক্রি করবেন?
হ্যাঁ,
আচ্ছা, আর কি কি নিয়েছেন বা আর কি কি পেলেন?
আর কিছু নেই নাই, খালি এগুলাই।
কি করবেন ভাই?
গরিবের রক্ত চুষে যে বানাইছে এটি না এখন আমরা পেট ভরুম, এটাই বেচে বেচে খায়া। জি,
এই কয়টা বেচতে হবে?
যেতটুকু পারি আমরা এতটুকুই নিব, এর বেশি তো আর নেওয়া যাইব না।
গতকাল আগুনে অংশগ্রহণ করছিলেন? আগুন দেওয়ার সময় কি করলেন?
জি, সকালে আসছি, আবার সকাল থেকে আজকে আবার আসছি, কালকে আবার আগুন দেওয়ানোর সময় আসছিলাম। গরিবরা তো কম করে গেছে না, গরিবের জন্য কি করছে? সব হেরার নেতা ভেতরে ফেট পড়ছে, হেরার নেতা ভেতরে খাইয়ে ফেট পড়াইছে। ওখানে আমরা খামু, আমরা রক্ত সে যেটি বানাইছে দালান প্রাসাদ, এটি ওখানে আমরা নিয়ে খামু। আমরা তো দিছে না কোনো কিছু, আমরা যদি দিত তাহলে আমরা এই অবস্থা এটা করণ লাগে না, ওখানে আমরা এটা করণ লাগে না।
দর্শক, এক রাতেই কিন্তু নিমিষেই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে ধানমন্ডির ৩২ নম্বরের শেখ মুজিবুর রহমানের যে বাসভবনটি ছিল। গতকালও কিন্তু এই সময় আমরা একটু দেখানোর চেষ্টা করছি যে এখানে আমরা একটি দেখা যাচ্ছে যে আমরা একটি চিঠি পেয়েছি এবং যেটিতে লেখা রয়েছে কিউরেটর বঙ্গবন্ধু জাদুঘর। দর্শক, যেমনটি দেখানোর চেষ্টা করছি যে ইপিএস একটি, যেমনটি ধারণা করা হচ্ছে সরকারি চাকরির জন্য এখানে সুপারিশ করা হয়েছিল, যেখানে আমরা দেখতে পাচ্ছি হাসিনা দৌলা ব্যবস্থাপনা পরিচালকের স্বাক্ষর দেখা যাচ্ছে। গতকাল রাতভর দাউ দাউ করে আগুন জ্বলতে থাকে এবং আমরা এখন যেমনটি দেখতে পাচ্ছি যে আগুনে কিন্তু একদম জ্বলে পুড়ে কিন্তু ছারখার হয়ে গেছে ধানমন্ডির ৩২-এর এই বাসভবনটি। একটি বিষয় জানিয়ে রাখি যে বিক্ষুব্ধ জনতা কিন্তু যে যেটি পারছেন তা কেউ কেউ ব্লেড দিয়ে কেটে রড নিয়ে বিক্রি করছেন এবং বাড়ির ভেতরে যে সকল আসবাবপত্র ছিল সে সকল আসবাবপত্রও কিন্তু তারা নিয়ে বিক্রি করছেন এবং কেউ কেউ বাসায়ও নিয়ে যাচ্ছেন। দর্শক, এই মুহূর্তে ধানমন্ডি ৩২-এর পরিস্থিতি জানাতে আপনাদের সঙ্গে যুক্ত রয়েছি আমি আবু আব্দুল্লাহ রোহিত। একটু যদি দেখানোর চেষ্টা করি যে ছাত্র জনতার ঐক্যবদ্ধভাবে গতকাল যে ক্ষোভের আগুনে ধানমন্ডি ৩২ পুড়ে, সেই ক্ষোভের জন্ম থেকেই কিন্তু আজ একদম বিধ্বস্ত অবস্থায় পরিণত হয়েছে এই ধানমন্ডির ৩২ নম্বরের এই বাসভবনটি। এক কথায় বলা যায় যে জনগণের ক্ষোভের এতটাই তিক্ততা ছিল যে ক্ষোভের আগুনে পুরা ধানমন্ডি ৩২ ঝলসে যায় এবং এক রাতেই কিন্তু ধ্বংসস্তূপে পরিণত হয়। আমরা একটু যদি কয়েকজনের সঙ্গে কথা বলার চেষ্টা করি।
Not interested না।
আমরা একটু কয়েকজনের সঙ্গে কথা বলার চেষ্টা করব। ভাই, কি দেখছেন? একটু কথা বলতে চাচ্ছি।
আর কি দেখছে, ভাঙাই দেখতেছি।
কি দেখছেন? একটু কথা বলতে চাই।
কি কথা বলবেন?
কি দেখছেন এখানে পরিস্থিতি?
ভাঙা ভাঙা দেখলাম।
আচ্ছা আচ্ছা, গতকাল এসেছিলেন?
না না, জি জি জি,
আসেননি। বিষয়টি কিভাবে দেখছেন?
আমি আসলে কি মন্তব্য করবো, আমি সাধারণ পাবলিক।
এটাই তো সাধারণ নাগরিক হিসাবে বিষয়টি।
না না, আমি কোনো মন্তব্য করতে পারবো না। না।
দর্শক, আমরা আরো কয়েকজনের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। আমরা যেমনটি দেখছি যে বড় বড় রড থেকে শুরু করে রেলিং থেকে শুরু করে এবং যাবতীয় যে লোহার আসবাবপত্র রয়েছে সব কিন্তু জনতা খুলে নিয়ে যাচ্ছেন। এবং আমরা দেখছি যে কেউ কেউ পিলার ভেঙে এখান থেকে রড বের করছেন, রড বের করে তা দোকানে বিক্রি করবেন বলেও তারা জানিয়েছেন আমাদের। এখানে আমরা দেখতে পাচ্ছি যে বিক্ষুব্ধ ছাত্র জনতার তোপের মুখে পলাতক শেখ হাসিনা যে ধানমন্ডির ৩২ নম্বর বাড়িটি, সেই বাড়িটি কিন্তু ইতিমধ্যে এক রাতেই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এবং গতকাল সন্ধ্যা থেকেই কিন্তু ছাত্র জনতার আন্দোলন নামে বিভিন্ন ফেসবুকের পেজ থেকে কিন্তু এই কর্মসূচির ঘোষণা দেয় বিক্ষুব্ধ ছাত্র জনতা। এবং একটি বিষয় জানিয়ে রাখি যে আগুনে কিন্তু একদম পুরো ছারখার অবস্থা এবং আমরা এখানে বেশ কিছু যানবাহন দেখতে পাচ্ছি। এগুলো মূলত যানবাহন কিন্তু গতকাল পুড়িয়ে দেওয়া হয়েছিল এবং এখন যেমনটি দেখতে পাচ্ছি যে সাধারণ জনতা কিন্তু এগুলো ভেঙে নিয়ে যাচ্ছেন, তারা এগুলো দোকানে বিক্রি করবেন বলে আমাদের জানিয়েছেন। এবং এখানে যে ওয়াশরুম ছিল সেটিও কিন্তু একদম বিধ্বস্ত অবস্থায় রয়েছে, যেখানে গতকাল এই সময়ের এই মুহূর্তেই কিন্তু এই বাড়িটি একটি আস্ত একটি বাড়ি ছিল, দালান কোঠা ছিল, স্মৃতি জড়িয়েছিল, শত বছরের স্মৃতি জড়িয়েছিল, কিন্তু আজ এক রাতের বিনিময়ে কিন্তু ধ্বংসস্তূপে পরিণত করা হয়েছে এবং আগুন দিয়ে জ্বালিয়ে এমন কোনো দালান কোঠা, এমন কোনো ভবন বাদ রাখেননি যেটি জ্বালিয়ে দেওয়া হয়নি এবং ভাঙচুর করা হয়নি। এবং গতকাল বুলডোজার, গতকাল মধ্যরাতের কিছুটা খানিকটা আগেই বুলডোজার নিয়ে আসা হয়েছিল এখানে। এর আগে বুলডোজার কর্মসূচি ঘোষণা দিলেও কিন্তু বুলডোজার আমরা দেখতে পাইনি। তবে ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে কিন্তু আমরা যেমনটি দেখছি যে যানবাহনের যে ইঞ্জিনটি রয়েছে সেই ইঞ্জিনটি জ্বালিয়ে পুড়িয়ে একদম ধ্বংসস্তূপে পরিণত করা হয়েছে এবং ছাত্র জনতা, আমরা যেমনটি দেখতে পাচ্ছি সাধারণ জনতা এখানে এই ইঞ্জিনটি নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। তারা যেমনটি জানিয়েছেন এই ইঞ্জিনটি তারা বিক্রি করবেন দোকানে নিয়ে। এবং আমরা যেমনটি দেখেছি যে পিলার থেকে রড খুলে ভবনের এমন কোনো অংশ বাকি রাখা হয়নি যা বিধ্বস্ত করা হয়নি এবং এক রাতের ব্যবধানে কিন্তু ধানমন্ডির ৩২-এর যে বাসভবন সেটি কিন্তু একদমই চিত্র বদলে গেছে, যেখানে গতকাল এই সময়ের আগেও এবং এই সময়েও কিন্তু একটি আস্ত বাড়ি ছিল এটি, কিন্তু রাতের ব্যবধানে ছাত্র জনতার ক্ষোভের আগুনে দাউ দাউ করে জ্বলতে থাকে এই ধানমন্ডি ৩২। এরপরই তারা কেউ কেউ লাঠি, সোটা, রড, বাঁশ যে যা পেরেছে তা নিয়েই কিন্তু তারা এই ভবনগুলো, দালান কোঠাগুলো ভাঙচুর চালায় এবং এক পর্যায়ে কিন্তু ভাঙচুরের পূর্বেই কিন্তু তারা এই ভবন দালান কোঠায় আগুন দিয়ে দেয়। আগুন দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু বিক্ষুব্ধ ছাত্র জনতা একটির পর একটি ভবনে আগুন জ্বালিয়ে দেয় এবং পরিবহন যে কয়েকটা ছিল ভেতরে সেই পরিবহনগুলোতেও কিন্তু আগুন জ্বালিয়ে দিয়েছে এবং বুলডোজার নিয়ে আসার আগেই কিন্তু তারা হাতুড়, লাঠি, সোটা, রড এবং শাবল যে যা পেরেছে তা নিয়েই কিন্তু এই ভবনে ভাঙচুর চালিয়েছে। এবং এই ভেতরের অংশটি যদি একটু দেখানোর চেষ্টা করি যে এক রাতের ব্যবধানেই কিভাবে একটি ভবন ধ্বংসস্তূপে পরিণত হতে পারে তা আমরা আপনাদের ইতিমধ্যেই দেখানোর চেষ্টা করছি, যেখানে শত শত বছরের স্মৃতি জড়িয়ে রয়েছে এই ধানমন্ডি ৩২-এ, অথচ এক রাতের ব্যবধানেই এই ভবন একদম ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। দেখে মনে হবে কোনো বিধ্বস্ত অবস্থায় আছে, কোনো দুর্ঘটনা কিংবা কোনো যুদ্ধ কবলিত অঞ্চল, অথচ এরকম কোনো কিছুই নয়। এক রাতে ছাত্র জনতার ক্ষোভের আগুনে পুড়তে থাকে ধানমন্ডি ৩২ এবং বুলডোজার নিয়ে আসার আগেই কিন্তু তারা হাতে লাঠি, সোটা এবং রড দিয়ে এই ভবনটি ভাঙার চেষ্টা করেন এবং অনেকাংশ তারা বাহিরের যে চার দেয়ালের যে বাউন্ডারি রয়েছে সেই বাউন্ডারি তারা ভেঙে ফেলেন এবং বাউন্ডারি ভেঙে এবং গেট ভেঙে তারা ভেতরে প্রবেশ করেন। ভেতরে প্রবেশ করার পরপরই কিন্তু কিছুক্ষণ পরেই বুলডোজার চলে আসে এবং বুলডোজার নিয়ে আসার পরপরই কিন্তু এক রাতেই গুঁড়িয়ে দেওয়া হয় ধানমন্ডি ৩২ নম্বর। এমন কোনো দালান কোঠা নেই যেটি বাকি রয়েছে, সবগুলো দালান কোঠাই কিন্তু একদম বিধ্বস্ত অবস্থায় রয়েছে। আমরা একটু আপনাদের যদি দ্বিতীয় তলার যে অংশটি রয়েছে সেটি যদি একটু দেখানোর চেষ্টা করি। দর্শক, কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আপনার মন্তব্য কমেন্ট করে জানাতে পারেন।
দেখে আসলে বোঝার উপায় নেই যে এক রাতে কিভাবে এক রাতের মধ্যেই বিধ্বস্ত অবস্থায় ধ্বংসযজ্ঞ হিসেবে ধ্বংসযজ্ঞ হয়েছে ধানমন্ডি ৩২। আমরা যেমনটি দেখছি যে এই পাশটায় কিন্তু কেউ কেউ দেখতে এসেছেন। ছাত্র জনতা গতকাল রাতভর এখানে ভাঙচুর চালায়। একটু কথা বলতে চাই আসলে, ভাইয়া কি দেখছেন পরিস্থিতি এবং কি মনে হচ্ছে আসলে
রাতের থেকে তো যে ভাঙচুর শুরু হয়েছে, আমাদের যেই পরিস্থিতিটা, মানে রাতের থেকে ক্যাম্পাসে যেই আন্দোলন চলতেছিল, আমরা শেখ হাসিনাকে দিয়েছিলাম যে তাই সে বক্তব্যটা না দোক, এই কারণে বক্তব্য দিলেই আমরা ভাঙচুর চালাবো এখানে। তো বক্তব্য দেওয়ার কারণেই আজকে এই অবস্থা।
এই যে লুট, এগুলো কিভাবে দেখছেন?
এটা তো আমি এখন কিভাবে প্রকাশ করব?
কেউ কেউ রড নিয়ে যাচ্ছেন, আসবাবপত্র নিয়ে যাচ্ছেন, এটি কিভাবে দেখছেন?
জি জি, এটা তো অনেক যে অনেকজন আছে যে স্মৃতি হিসাবে অনেকজন অনেক কিছু নিয়ে যাচ্ছে, এবং কি যে এটা দেশের একটা ইতিহাসে সবসময় থেকে যাবে একটা, যে ভবিষ্যতে কেউ এমন একটা সরকার আসলে তার একটা শিক্ষা যে সে ভবিষ্যতে যদি আসে তার কিভাবে দেশটা গোছানো উচিত, না এমন করে লুটপাট করা উচিত। ধন্যবাদ।
দর্শক, যেমনটি দেখছি যে ৩২-এর যে বাহিরের অংশ, ছাত্র জনতা কিন্তু আমরা এখনো দেখছি যে হাজার হাজার ছাত্র জনতার উপস্থিতিতেই কিন্তু এখনো কিন্তু এই বুলডোজার দিয়ে ভাঙার যে কার্যক্রম সেটি শেষ সকাল দিকে শেষ হয়ে গেলেও কিন্তু এখনো কিন্তু অনেকটাই কার্যক্রম বাকি রয়েছে। আমরা যেমনটি দেখছি যে ছাত্র জনতা কিন্তু এখান থেকে যে যা পারছেন, কেউ কেউ পিলার থেকে রড খুলে নিয়ে যাচ্ছেন, কেউ বড় দরজাগুলো এবং ভেতরের যে ধরনের আসবাবপত্র রয়েছে সে সকল আসবাবপত্র থেকে শুরু করে এমন কোনো যাবতীয় যন্ত্রাংশ নেই যে এখান থেকে তারা নিচ্ছেন না, যে যা পারছেন। কিছুক্ষণ আগে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করেছিলাম যে একটি যানবাহনের ইঞ্জিন কিন্তু তারা খুলে নিয়ে বিক্রি করার জন্য চেষ্টা করছিলেন। তারা অনেকটা অংশে কিন্তু ইঞ্জিনটা খুলে ফেলেছেন এবং পরবর্তীতে তারা সেই ইঞ্জিন দোকানে নিয়েও বিক্রি করবেন বলে জানিয়েছেন। তবে এক রাতের মধ্যে আসলে কিভাবে একটি দালান কোঠা ধ্বংসস্তূপে পরিণত হয় তা আসলে দেখে বোঝার উপায় নেই। দেখে মনে হচ্ছে যে কোনো একটি যুদ্ধের অথবা কোনো একটি দুর্ঘটনার কবলিত একটি দালান কোঠা এটি, অথচ এরকম কোনো কিছুই নয়। ছাত্র জনতার যে ক্ষোভ, দীর্ঘ ১৬ বছরে যে ক্ষোভ জন্ম দেয় ফ্যাসিবাদ শেখ হাসিনা, সেই সেই ক্ষোভের সৃষ্টি থেকেই কিন্তু ছাত্র জনতা গতকাল শেখ হাসিনা যে রাত ৯টার দিকে ভারত থেকে ভাষণ দেওয়ার কথা ছিল ছাত্র শিক্ষার্থীদের উদ্দেশ্যে, সেই ভাষণের প্রতিবাদেই কিন্তু ছাত্র জনতা ক্ষোভের আগুনে ধানমন্ডি ৩২ জ্বালিয়ে দেয়। এরপরে থেকেই কিন্তু দাউ দাউ করে জ্বলতে থাকে। দর্শক, কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আপনার মন্তব্য জানাতে পারেন আমাদের। আমরা দেখছি যে ছাত্র জনতা বিভিন্ন স্লোগান দিচ্ছেন, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ সহ আরো বেশ কিছু স্লোগান দিচ্ছেন। এখানে আমরা এসে কয়েকজনের সঙ্গে কথা বলে যেমনটি জানতে পেরেছি যে তারা এগুলো নিচ্ছেন। তারা বলছেন যে তাদের লুটের টাকায়, লুটের অর্থে এগুলো তৈরি করা, এগুলো বানানো, তাই তারা এগুলো নিয়ে যাচ্ছেন। আমরা যেমনটি দেখছি যে ছাত্র জনতা, হাজার হাজার ছাত্র জনতা ভিড়ে এখানে স্লোগান চলছে, হই হই রই রই শেখ হাসিনা গেলিকই সহ আরো নানান ধরনের স্লোগান দিচ্ছে ছাত্র জনতা। এখানে আমরা যেমনটি দেখানোর চেষ্টা করব যে হাজার হাজার ছাত্র জনতা ইতিমধ্যেই কিন্তু ধানমন্ডি ৩২-এ জড়ো হয়েছেন, তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন এবং গতকাল রাতে বুলডোজার দিয়ে ভাঙা হয়েছে ধানমন্ডি ৩২ নম্বর এবং আজ সকালেও কিন্তু আরেক দফায় বুলডোজার চালানো হয়েছে এবং পুরো যে ধানমন্ডি ৩২-এর যে কয়েকটি দালান কোঠা ভবন রয়েছে সবগুলো কিন্তু একদম ধ্বংসযজ্ঞে পরিণত হয়েছে। গতকাল আগুন জ্বালানোর পর থেকেই কিন্তু ছাত্র জনতা লাঠি সোটা, রড, হাতুড় যে যা পেরেছেন তা নিয়েই কিন্তু এখানে ভাঙচুর চালিয়েছেন। গতকাল রাতে ধানমন্ডি ৩২ শেখ মুজিবুরের বাসভবনের সামনে জড়ো হতে শুরু করেন বিক্ষুব্ধ ছাত্র জনতা। পরে রাত ৮টার দিকে বাড়িটিতে প্রবেশ করেন তারা। সময় বাড়ার সঙ্গে সঙ্গে জনতার ভিড়ও বাড়তে থাকে। সে বাড়িতে ব্যাপক ভাঙচুর চালায়। এরপর কিন্তু রাতভর কিন্তু এই ভাঙচুর চলতে থাকে। এক পর্যায়ে আমরা যেমনটি দেখেছি যে ছাত্র জনতার ক্ষোভের আগুনে দাউ দাউ করে ধানমন্ডি ৩২-এর যে ভবনটি রয়েছে সেটি কিন্তু পুড়তে থাকে। একই সঙ্গে প্রবেশ মুখে স্থাপিত শেখ মুজিবুর রহমানের যে মুরালটি ছিল সেটি কিন্তু ভেঙে দেওয়া হয়েছে। পরে গতকাল রাত ১১টার দিকে বাড়ির সামনে বুলডোজার আনা হয়। এ সময় উপস্থিত ছাত্রদেরকে জনে জনে খবর দে, মুজিববাদের কবর দে, এই সকল সহ বিভিন্ন স্লোগান দিতে দেখা গেছে।
এবং ছাত্র জনতা যেমনটি জানিয়েছেন যে ফ্যাসিবাদ এবং কোনো ফ্যাসিবাদের চিহ্ন তারা এই বাংলার মাটিতে রাখবেন না এবং ফ্যাসিবাদকে নিষ্ক্রিয় নিশ্চিহ্ন করার জন্যই কিন্তু তারা মূলত ধানমন্ডি 32-এ এইভাবেই ভাঙচুর চালিয়েছে এবং অগ্নিকাণ্ড ঘটিয়েছে। এবং ছাত্র জনতার সঙ্গে কথা বলে আমরা যেমনটি জানতে পেরেছি, তারা বলছেন যারা ছাত্র হত্যার সঙ্গে জড়িত ছিল সেসব ফ্যাসিবাদের কোনো চিহ্ন বাংলাদেশের মাটিতে তারা রাখতে চান না। অবিলম্বে শেখ হাসিনাকে দেশে ফেরত এনে শাস্তির ব্যবস্থাও করেছেন তারা। দর্শক, এতক্ষণ আপনাদের সঙ্গে যুক্ত ছিলাম আমি আবু আব্দুল্লাহ রোহিত। আমার যে পেছনের অংশটি দেখানোর চেষ্টা করছি, এই পেছনের অংশটি কিন্তু একদমই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে এবং উপস্থিতি যে ছাত্র জনতা রয়েছে, আমরা যেমনটি দেখছি যে নিম্ন শ্রেণীর যে সকল লোক রয়েছেন তারা কিন্তু এগুলো পিলার থেকে এবং বিভিন্ন দেয়াল থেকে কিন্তু তারা রডগুলো ভেঙে চুরে কেটে বিক্রি করার জন্য এগুলো খুলে নিয়ে যাচ্ছেন। তারা যেমনটি জানিয়েছেন যে তাদের অর্থে অর্থাৎ তাদের টাকায় এই বাড়িটি গড়া হয়েছে এবং তারা এখন ইতিমধ্যেই এগুলো খুলে নিয়ে বিক্রি করবেন এবং তারা বলছেন যে ক্ষোভের থেকেই তারা এই কাজগুলো করছেন। দর্শক, এতক্ষণ আপনাদের সঙ্গে যুক্ত ছিলাম আমি আবু আব্দুল্লাহ রোহিত। আমার কাছে রাজধানীর ধানমন্ডি 32 থেকে ছিল সবশেষ তথ্য।